খাসির মাংস খেতে পছন্দ করেন না এমন মানুষ তো খুবই কমই আছেন। তাই আজকে রান্না করব খাসির মাংস, তাও আবার সবকিছু গোটা মশলা দিয়ে। তো রেসিপিটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালোই আছি। সন্ধ্যাবেলা হঠাৎ করে বর নিয়ে চলে এসেছে খাসির মাংস, এখন তাকে রান্না করে দিতে হবে। তো কি করা, সে যেহেতু খেতে চেয়েছে তাই ঝটপট করে সবকিছু জোগাড় করে নিয়েছি। এখন হাতে মাখিয়েই রান্না করব খাসির মাংস। তার জন্য মাংসগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আদা রসুন বাটা, জিরা বাটা, তারপরে গোটা পেঁয়াজ, টমেটো আর যে সব মশলা লাগে, হলুদ, লবণ, গোটা তেজপাতা, গরম মশলা সব কিছু দিয়ে বেশি করে সর্ষের তেল দিব। সর্ষের তেল দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক টেস্ট হয়। সর্ষের তেল দিয়ে ভালো করে চটকিয়ে মাখিয়ে নিব। আর আমি কিন্তু টক দই ইউজ করিনি, টক দই যেহেতু ফ্রিজে ছিল না টক দই দিইনি। একটু লেবু চিপে নিব। লেবু চিপে দিলে যে গন্ধটা থাকে মাংসের, সে গন্ধটা কিন্তু চলে যায়। আমি গোটা মশলা দিয়েই রান্না করেছি, বলতে শুকনা মরিচ আমি গুঁড়ো ইউজ করিনি। অনেকগুলো শুকনা মরিচ দুই পাশে ভেঙে দিয়ে তারপরে আমি কিন্তু দিয়ে দিয়েছি মাংসের ভেতর। এইভাবে রান্না করলে কালারটাও যেমন সুন্দর আসে আর খেতে তো প্রচুর টেস্ট হয়, সেজন্যই। আর তেলটাও একটু বেশি দিতে হবে। দিয়ে না ভালো করে মাখিয়ে একটু খানিকক্ষণের জন্য রেখে দিব। দিয়ে তারপরেই আমি কিন্তু এই মাখানো কড়াইটাতেই আমি একবারে চুলাতে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে এখন আর কি, এখন ঢাকনা দিয়ে আস্তে আস্তে জাল দিয়ে খালি কষানোর পালা। আর যেহেতু আমাদের তাই হচ্ছে এতক্ষণ ধরে কড়াইতে রান্না করাও কিন্তু সম্ভব না, কারণ 1-1.5 ঘন্টা টাইম তো লাগেই কষাতে।
সিলিন্ডার গ্যাস।
আর যদি সাপ্লাই গ্যাস থাকতো তাহলে তো কড়াইতেই হতো। ঢাকা যখন থাকতাম তখন আর অত সমস্যা হতো না, তখন সাপ্লাই গ্যাসে রান্না করা হতো, যতক্ষণ ইচ্ছা কষিয়ে কষিয়ে রান্না করা হতো, প্রেশার কুকার ইউজ করতে হয় না। তো মাংস একটু কষে গেলে আমি কেটে রাখা আলু, আলু ছাড়া তো খাসির মাংস যাবে না, সাথে আবার গোটা রসুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার খানিকক্ষণের জন্য কষাবো। যত বেশি কষাবো তত বেশি টেস্ট মাংসে। এটাই হচ্ছে আমার মা বলে যে যত বেশি কষানো হবে তত বেশি স্বাদ হবে মাংস। আর ওইদিকে গরম জল ফুটাতে দিয়েছি, আর তেলও ছেড়ে গিয়েছে, অনেকক্ষণ ধরে কষানো হয়েছে, প্রায় 45 মিনিট ধরে কষানো হয়েছে। এখন গরম জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর কি এখন প্রেশার কুকারে দেওয়ার পালা। প্রেশার কুকার ছাড়া তো রান্না করতে এখনো অনেক টাইম লাগবে, সেজন্যই আমি খাসির মাংস কোনোদিন প্রেশার কুকারে আগেই একটু সেদ্ধ করে নিই, আবার হচ্ছে ঝোল দিয়েও সেদ্ধ করে নিই। দুইভাবেই রান্না করলে কি আর স্বাদ ওই কাঠের চুলার মতো আসে? তারপরেও এই প্রেশার কুকারে রান্না করতে হয়, স্বাদ কিন্তু খারাপ আসে না। আগে থেকে কষিয়ে নিলে তো ও স্বাদ ভালোই আসে। রান্না করতে করতে 10টা পার হয়ে গিয়েছে, রাতের খাবার সময়ও হয়ে গিয়েছে, তাই একটু তাড়াহুড়াই করতে হচ্ছে। আর একটু ঝোলে দেখলাম যে লবণ কম হয়েছে, প্রেশারে দেওয়ার আগে একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নিব, নিয়ে তারপরে প্রেশারে দিয়ে দিব। তো খাসির মাংসগুলো প্রেশারে দিলে যেমন নরম হয়, কিন্তু এমনি যদি কষিয়ে গ্যাসে রান্না করা যায় ততটা নরম হয় না, তাই প্রেশারে রান্না করাটাও কিন্তু ভালোই হয়। কালারটা দেখেন কত সুন্দর এসেছে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।